আসসালামু আলাইকুম। দরখাস্ত হলো অতীব প্রয়োজনীয় একটি জিনিস। আপনার আপনার কোনো জায়গায় আবেদন ছাড়াও পরীক্ষায় পাশ করার জন্য, সেটা আপনার যে কোনো জামাতেই ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম বা আপনার আলিম, দাখা, ফাজিল, কামিল যে কোনো জামাতেই আপনার হচ্ছে একটা দরখাস্ত থাকেই। অবশ্য কামিলে থাকে না, আমি ভুল করছি, কামিলে থাকে না। তো আপনার শিক্ষাগত জীবনের প্রত্যেকটা ক্লাসে কিন্তু একটা দরখাস্ত লিখতে হয়, সেটা আরবি, বাংলা, ইংরেজি একটা দরখাস্ত লেখা থাকেই, দরখাস্ত বা চিঠি। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা যারা ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম মানে সফর, সাদেস, সাবে, সামেন, আশের, তাসে অথবা আলিম প্রথম বর্ষে, দ্বিতীয় বর্ষে বা ফাজিলে পড়েন, আপনাদের পরীক্ষায় আরবি একটা দরখাস্ত লিখতে হয়। সেক্ষেত্রে আপনারা অনেক বিড়ম্বনায় পড়েন যে কিভাবে আপনি সহজভাবে পরীক্ষায় দরখাস্তটা লিখতে পারেন বা কিভাবে মুখস্থ করতে পারেন। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ারলি দেখাবো যে একটা দরখাস্ত মুখস্থ করে এবং অন্যান্য দরখাস্তের শুধুমাত্র সামান্য দুই তিন লাইন মুখস্থ করে কিভাবে আপনি যে কোনো দরখাস্ত লিখতে পারবেন। এই ভিডিওটা আমি সম্পূর্ণ বিষয়টা পলিসিটা দেখিয়ে দিব। তো দেখেন, এখানে আমি মোট ছয়টা দরখাস্ত লিখেছি। এখানে দরখাস্তের ইয়া লিখেছি। দেখেন, এক নম্বর হচ্ছে উখতুব আরিদাতান ইলা মুদিরিল মাদ্রাসা তাতলুবু মিনহু রুখসাতা সালাসাতা আইয়ামিন লিল হুজুরি ফি জাওয়াজি উখতিকা সগীর। এটা হচ্ছে উখতুব আরিদা, মানে এটা আমি সহজে বলে দিই, এটা হচ্ছে তোমার বোনের বিবাহতে অংশগ্রহণ করার জন্য তিন দিনের ছুটি চেয়ে প্রধান শিক্ষকের কাছে দরখাস্ত লেখো, এটা হচ্ছে এটা। তারপর দরখাস্তটা হচ্ছে উখতুব আরিদাতান ইলা মুদিরিল মাদ্রাসা তাতলুবু মিনহু রুখসা লিসালাসাতি আইয়াম। এখানে হচ্ছে যে তিন দিনের ছুটি চেয়ে তোমার প্রধান শিক্ষকের কাছে দরখাস্ত লেখো। তারপর হচ্ছে উখতুব আরিদাহ ইলা আরিদাতান ইলা মুদিরিল মাদ্রাসা লিল ইলতিহাকি ফি জামাআতি হাশতাম। উক্তুব আরিদা দরখাস্ত লেখা ইলা মুদিরিল মাদ্রাসাতে, মাদ্রাসার প্রধান শিক্ষকের কাছে, লিল ইলতিহাকি ফি জামাআতি হাশতাম। আমাদের যেহেতু দিনিয়া মাদ্রাসা, এখানে প্রত্যেকটা দর্সে আমরা হচ্ছে হাশতাম বা শশম, পাঞ্জম, চাহারম আমাদের দিনিয়া মাদ্রাসার হচ্ছে ক্লাসের নামগুলো নিয়ে লিখেছি। তো আপনাদের এখানে হবে যেমন তাসে, আশের বা আপনার হচ্ছে আলিম বা এই ধরনের জামাতের নামগুলো হতে হবে আর কি, তাই ঠিক আছে। তো যাই হোক, আমি এখানে হাসতমটা বাদ দিয়ে দিই। উক্তুব আরিদাতান ইলা মুদিরিল মাদ্রাসাতে লিল ইলতিহাকি ফি জামাআতি তাসে, যে তুমি নবম শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য একটি দরখাস্ত লেখো মুদিরের কাছে, প্রধান শিক্ষকের কাছে। তারপরে হচ্ছে উক্তুব আরিদাতান ইলা মুদিরিল মাদ্রাসা তাতলুবু ফিহা শাহাদাতুল ইন্তেকাল, ট্রান্সফার সার্টিফিকেট বা প্রত্যয়নপত্র, যে প্রত্যয়নপত্র চেয়ে তুমি তোমার প্রধান শিক্ষকের কাছে কি করো, দরখাস্ত লেখো। তারপর হচ্ছে উক্তুব আরিদাতান ইলা মুদিরিল মাদ্রাসা তাতলুবু মিনহু দিরাসাতা মাজ্জানা, ফুল ফ্রি স্টুডেন্টশিপ মানে হচ্ছে উপবৃত্তি বা শিক্ষাবৃত্তি। তাহলে উক্তুব আরিদাতান ইলা মাদ্রাসাতুল মুদিরিল মাদ্রাসা, অর্থাৎ তুমি শিক্ষাবৃত্তি চেয়ে বা ফুল ফ্রি স্টুডেন্টশিপ যেটা, যে শিক্ষাবৃত্তি চেয়ে তুমি তোমার প্রধান শিক্ষকের কাছে কি করো, দরখাস্ত লেখো। তারপর হচ্ছে উক্তুব আরিদাতান ইলা মুদিরিল মাদ্রাসা তাতলুবু ফিহা রুখসা লি খামসাতি আইয়াম বিগাইবিক আনিল মাদ্রাসা মিনাল মারজ, যে তুমি অসুস্থতার কারণে তিন দিন মাদ্রাসা আসতে পারোনি, এখন পাঁচ দিন মাদ্রাসা আসতে পারোনি, এখন পাঁচ দিনের ছুটি চেয়ে তুমি তোমার প্রধান শিক্ষকের কাছে কি লেখো, দরখাস্ত লেখো। তো আমাদের এই যে আমি ছয়টার স্ট্রাকচার দাঁড় করিয়েছি, স্বাভাবিকভাবেই এই ছয়টা থেকে যে কোনো একটা দরখাস্ত পরীক্ষায় আসে। হয়তো তিন দিনের ছুটি চেয়ে, অথবা বোনের বিবাহ কারণ দেখিয়ে, অথবা হচ্ছে আপনার হচ্ছে ফুল ফ্রি স্টুডেন্টশিপ, অথবা আপনার নতুন জামাতে ভর্তি হওয়ার জন্য আবেদন, অথবা আপনার হচ্ছে শিক্ষাবৃত্তি, বা আপনার কি বলে ট্রান্সফার সার্টিফিকেট, বা এই ধরনের বিষয়গুলো নিয়েই। এর বাইরে কোনো প্রশ্ন আপনি পাবেন না। আপনার পুরো আপনি শিক্ষা জীবনে six seven eight nine ten অর্থাৎ তাসে আসে, তারপর হচ্ছে আলিমে বা ফাজিলে, আপনি কোথাও কিন্তু এর বাইরে কোনো দরখাস্ত পাবেন না, ঠিক আছে? তো এই একটা ভিডিওতে আপনি কিন্তু সম্পূর্ণ বিষয়গুলো কি করতে পারেন, শিখে নিতে পারেন। এবং একটা ভিডিও শেখার মাধ্যমে আপনার ভবিষ্যতে কখনোই আর দরখাস্তে যে দশ মার্ক থাকে বা কোনো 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 পরীক্ষায় আট মার্ক থাকে, আপনার কোনো টেনশনই করতে হবে না, ঠিক আছে? তো চলুন আমি আমি মূল ভিডিওতে প্রবেশ করি। তো দেখুন এখানে এক ও দুই নং দরখাস্ত, অর্থাৎ আপনি বোনের বিবাহ উপলক্ষে তিন দিনের ছুটি চাইয়া আবেদনপত্র লেখো, জ্বরের কারণে ছুটি চাইয়া আবেদনপত্র লেখো, বা তিন দিনের ছুটি চেয়ে আবেদনপত্র লেখো, বা তোমার বাবার অসুস্থতা কারণে তিন দিনের ছুটি আবেদনপত্র লেখো। এই যতগুলো কারণ বা কারণ উল্লেখ করে তিন দিনের ছুটি চাইয়া যে দরখাস্তগুলো, এই প্রত্যেকটা দরখাস্তের স্ট্রাকচার এক, আপনি শুধু এখানে একই কথা লিখবেন। দেখুন ইলা মুদিরিল মাদ্রাসা, তারপর আমরা আপনার আপনার মাদ্রাসার নাম লিখবেন। যেমন অনেকে আছে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা, অথবা আপনি লিখবেন দার মাদ্রাসা দারিস দারুন নাজাহ সিদ্দিকা কামিল মাদ্রাসা ঢাকা, অথবা আপনি সারুসিনা মাদ্রাসা, আপনি আপনার আপনার মাদ্রাসার নামটা এখানে লিখবেন, ঠিক আছে? আমরা আমাদের মাদ্রাসার নাম এখানে লিখে দিয়েছি, আপনারা আপনাদের মাদ্রাসার নাম এখানে লিখতে পারেন, এটা আপনাদের ইচ্ছে। বা আপনি অন্য কোনো মাদ্রাসায় পড়লে অন্য কোনো মাদ্রাসার নাম লিখবেন এখানে, ঠিক আছে? তো এর মাদ্রাসার নামটা প্রত্যেক এখানে বসাবেন এই লাইনে। তো ইলা মুদিরিল মাদ্রাসা, তারপরে মাদ্রাসার নাম লিখবেন, আমরা লিখবো যেমন দারুন নাজাহ সিদ্দিকী কামিল মাদ্রাসা, তারপরে আপনার মাদ্রাসার ঠিকানাটা লিখবেন। এখানে ছাগলনাইয়া ফেনী লেখা, আপনি লিখতে পারেন চাঁদ ফরিদগঞ্জ চাঁদপুর বা হাইমচর চাঁদপুর, বা আপনি লিখতে পারেন যে ঢাকা শেরপুর, কি বলে এটাকে, সাভার ঢাকা, বা আপনি আপনার ঠিকানা লিখবেন, ঠিক আছে? এগুলো তো কমন, এগুলো আর এখানে সেখানে কিছু নেই, এগুলো কমন। আপনি ইলা মুদিরিল মাদ্রাসা লিখবেন, তারপরে মাদ্রাসার নাম এবং মাদ্রাসার ঠিকানাটা, থানা এবং জেলা, ঠিক আছে? তারপর মাউজু, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে? আপনার আপনি মাউজু লিখবেন কি, তলাবুর রুখসাতি লিসালাসাতি আইয়াম, তিন দিনের ছুটি চেয়ে আবেদন। তো এখানে এই মাউজুতে এটা লিখলেই হবে। সাই দরখাস্তটা বাবার অসুস্থতার কারণে তিন দিনের ছুটি চান, অথবা বোনের বিবাহের কারণে তিন দিনের ছুটি চান, অথবা স্বাভাবিক অবস্থা বা অন্য কোনো কারণ, আপনি কোনো কারণ উল্লেখ না করা ছাড়া আপনি ডাইরেক্ট লিখে দেবেন। যদি ছুটি লাগে তাহলে আপনি তিন দিন লিখলে লি সালাসাতিন, পাঁচ দিন লিখলে খামসাতিন, ঠিক আছে? তো আল মাউজু তলাবুর রুখসাতি লি সালাসাতি আইয়াম।
সাইয়্যিদুল মুহতারাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার শুধু একটা দরখাস্ত মুখস্থ করতে, আপনি শুধু এই দরখাস্তটা মুখস্থ করবেন, ঠিক আছে? আপনি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, অথবা আপনি আমি আমি ভিডিওটা পজ করে আপনি স্ক্রিনশট নিয়েন, অথবা আপনি হচ্ছে আমি আপনার আমাকে বললে আমি পিডিএফটা দিয়ে দেবো, আপনি যে কেউ যেখান থেকে আমাকে মেসেজ দিলে হবে, ঠিক আছে? এই ইয়াতে চ্যানেলের ইয়াতে ডিসক্রিপশনে আমাদের মোবাইল নাম্বারটা দেওয়া আছে। আপনি একটা দরখাস্ত, এই দরখাস্ত মুখস্থ করেন। আমি একবার আপনাকে পড়ে দিয়েছি যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সাইয়্যিদুল মুহতারাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গিব্বা আসকা সালাম, গিব্বা মানে হচ্ছে আপনার পরে বা আদা। তো গিব্বা আসকা সালাম উফিদুকুম ইলমান বিআন্নি তালিবুন মুআযিফুন ফি জামাআতি হাত্তম। এটা আমাদের দ্বীনি মাদ্রাসার ক্লাসের নাম হাত্তম, মানে অষ্টম শ্রেণী। আপনারা আরবিতে লিখবেন ফি জামাআতে ফি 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 সফিস সামিন, ফি সফিস সামিন। এটা আপনার ক্লাস রুল অবশ্যই, বা ফি সফিত তাসে, অথবা ফি সফিত আশের, অথবা ফি সফিল ফি সানাতিল উলাহ মিনাল আলিম, আপনি এগুলো লিখতে পারবেন, ঠিক আছে? এখানে ক্লাসের নামটা যেহেতু আমি আমার প্রতিষ্ঠানে হাত্তম লিখছি, আপনি আপনার ক্লাসের নামটা এখানে লিখবেন, মনে থাকবে? তাহলে ফি সফিত তাসে বা ফি সফিল সামিন মিন মাদ্রাসাতিকুমুল মাশহুরাহ ইন্না জাওয়াজা উখতি সগীরাহ সাউফা ইয়ানআকিদ ওয়ালিদা আরজু মিনকুম রুখসাতা লি সালাসাতি আইয়ামিন মিন, তারিখটা দিবেন ইলা এই তারিখ মিলাদিয়া, মিম দেওয়া মিলাদিয়া, মিন তারিখটা দিবেন মি, মিম, মিম মানে মিলাদিয়া, ঠিক আছে, মানে খ্রিস্টাব্দ, ইলা মানে এই তারিখ থেকে এই তারিখ, মিলাদিয়া মানে মানে খ্রিস্টাব্দ পর্যন্ত। তো এই দরখাস্ত আপনি মুখস্থ করবেন। আতলুবু, এই যে দরখাস্তের এই অংশটা, এটা প্রতিটা ছয়টা দরখাস্তের একই, আপনি কাজে এই দরখাস্তের এই অংশটা মুখস্থ করবেন। পুরা সম্পূর্ণ দরখাস্তের কি হবে, যে কোনো দরখাস্তের এই অংশ দ্বিতীয় আমরা অতএব মোহতারামের নিকট আমার আকুল আবেদন যে আপনি আমার দরখাস্ত মঞ্জুর করে বাধিত করবেন, এই যে লেখাটা, এটা আপনি সবগুলো দরখাস্তের ক্ষেত্রে একটা লাইনে। আতলুবু মিন মাকারিমি আখলাকিকুম আন তাতাকাররামু আলাইয়া বিকুবুলি হাযিহিল আরিদা ওয়া লাকুম জাজিলুশ শুকর ওয়া ফাইকুল ইহতিরাম। এই লাইনটা আপনি মুখস্থ করে নেবেন এবং প্রত্যেকটা দরখাস্তের শেষে এই লাইনটা যুক্ত করবেন। তারপর মুকাদ্দাম মানে আপনার হচ্ছে কি নিবেদক, তলিবুকুমুল মতি, আপনার অনুগত ছাত্র মোহাম্মদ আব্দুল্লাহ, জামাতে, আমরা একটা হাফতম লিখছি, আপনার আসফুত্তা আসফুল্লাহ, ওই ওই আগের কথাটা আর কি। আপনার জামাতের বদলে আমরা তো দিনিয়ায় পড়াই, এই জন্য আমি জামাত লিখছি, আপনারা এখানে সফ লিখবেন, আসফুত্তা আছে আশের আসানাতুল উলা মিনাল আলিম বা তানি, বা এগুলো লিখবেন। রকমুল মুসালসালে দুই বা এক, আপনি যেটা লেখেন। তো এখন এখানে আপনি হচ্ছে এই ছয়টা দরখাস্ত, যে ছয়টা দরখাস্ত আপনার পরীক্ষার জীবন আসবেই আসবে, সেটা যে কোনো ক্লাসে হোক, এর বাইরে কোনো প্রশ্ন হয় না। এই জন্য আমি ছয়টা প্রশ্ন আপনার জন্য নিয়ে আসছি আপনাদের জন্য। আপনারা কি করবেন, প্রত্যেক এই দরখাস্ত, শুধুমাত্র এই দরখাস্তটা মুখস্থ করবেন, ঠিক আছে? এই দরখাস্তটা ফুললি মুখস্থ করবেন। তো মুখস্থ করার পরে আপনি প্রত্যেকটা দরখাস্ত কি করবেন, মাদ্রাসার নাম পর্যন্ত ঠিক রাখবেন। মাউজু লিখতে যাইয়া আপনি এখান থেকে একটু মুখস্থ করে এতটুকু পর্যন্ত প্রত্যেকটা দরখাস্তের অল্প একটু এক দুই তিন লাইন মুখস্থ করতে হবে, আমি দেখে দিচ্ছি। তো প্রত্যেকটা দরখাস্তের এখান থেকে এতটুকু পর্যন্ত এক, এবং এখান থেকে নিচ, এই যে এখান থেকে এখান থেকে নিচ পর্যন্ত এক থাকবে। তো কাজে আপনি একটা দরখাস্ত মুখস্থ করবেন এবং এখান থেকে এই পর্যন্ত মুখস্থ করে রাখবেন এবং এখান থেকে এ পর্যন্ত মুখস্থ করে রাখবেন। তাহলে কি হবে, প্রত্যেকটা দরখাস্ত আপনার জন্য সহজ হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, এটা ছিল আমাদের এক এবং দুই নং প্রশ্নের দুই নং দরখাস্তের দরখাস্তের উত্তর। তো তারপরে আমরা যাই দ্বিতীয় দরখাস্তে। দ্বিতীয়টা কি ছিল আমাদের, আমরা একটু দেখে যাই। দ্বিতীয় প্রশ্নটা কি ছিল? দ্বিতীয় ছিল কি, এটা তো আমরা লিখলাম। তৃতীয় তৃতীয়টা ছিল যে পরবর্তী জামাতে ভর্তি হওয়ার জন্য আবেদনপত্র, ঠিক আছে? এক্ষেত্রে আমরা কি করব, আমরা তৃতীয় নম্বর দরখাস্তে চলে যাই। দেখেন তৃতীয় নম্বর দরখাস্ত, আপনারা আশা করি দেখতেছেন, আমি একটু ইয়ে করে নিই, জাস্ট মিনিট। তো তৃতীয় দরখাস্তে এখানে আপনি ওই যে আমার মনে আছে, আমি আপনার মনে আছে কিনা জানি না, ওই যে বললাম যে মাদ্রাসার নাম ইলামুদ্রিল মাদ্রাসা, মাদ্রাসাতুদ্দিনিয়া বিসারসিনা, তারপরে আপনার হচ্ছে নেসারাবাদ পিরোজপুর। তো আপনি ওভাবে আপনার প্রতিষ্ঠানটার নাম লিখবেন। তারপরে তৃতীয় দরখাস্তের জন্য শুধু আপনার মাউজু থেকে মুখস্থ করবেন। الطلب طلب الالتحاق في جماعة في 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 الصف الثالث في صف التاسع سيد المحترم السلام عليكم ورحمة الله وبركاته بعد التحية الطيبة أفيدكم علما بأني نجحت من من الصف من الصف الثامن। এখানে আমি আমার জামাতের নাম লিখছি মিন জামাতি নাহুম, আপনি লিখবেন মিন মিন الصف الثامن মিন মাদ্রাসাতি দিনিয়া, আপনি লিখবেন মাদ্রাসাতিন মিন মাদ্রাসাতি মূল মাশহুরা বি বরিশাল। আপনি লিখবেন যে আপনার মাদ্রাসার নাম যে বরিশাল, বি ঢাকা, বি চিটাগং, বা আপনার হচ্ছে বি চাঁদপুর, বি ফরিদগঞ্জ, বা আপনি আপনার এলাকার নামটা লিখতে পারেন, মানে যে যে স্থান থেকে। বি ইমতিয়াজিন মানে কিসের সাথে, কৃতিত্বের সাথে, ইমতিয়াজ। তারপরে এখানে আপনার এটা লিখে দেন, সমস্যা শুধু আপনি এখানে ফার্স্ট চেঞ্জ করবেন কি বিসফিত তাস, এটা আমি উর্দু ফার্সিতে লিখছি, আপনি এটা আরবিতে লিখবেন। আর তারপরে বিসারসিন আপনি মাদ্রাসার নামটা লিখবেন, ঠিক আছে। মিন জামাত মিন মাদ্রাসাতি দিনিয়া, আপনি মাদ্রাসাতিল আলিয়া বা মিন মাদ্রাসাতি কুল মাশহুরা, মিন মাদ্রাসাতি কুল মাশহুরা, আপনি আপনার মাদ্রাসার নামটা লিখে দেবেন, ঠিক আছে। আল আন উরিদু আন আলতাহিকা ফি জামাআতি হাশতাম, আবার আপনি লিখবেন ফি জামাআতি তাসে, যেই জামাতে ভর্তি হতেছেন সেই জামাতের নাম লিখবেন, ফি মাদ্রাসাতি মাশহুরা, ব্যাস এতটুকু লিখে তারপর কি করবেন, ওই যে পিছনের কথাটা আরজু মিন মাকারিম আখলাকি ওয়ান তাতাকাররামু বিকুবুলি হাযিহিল আরিদা, ওই যে প্রথম দরখাস্তের এই অংশটা, প্রথম দরখাস্তের এই অংশটা আপনি এখানে লিখে দিবেন, ঠিক আছে, এবং এই অংশটা তাহলে আপনার টেনশন মুক্ত হয়ে গেল। তারপর তারপর তারপরে দরখাস্তটা দেখেন, তারপরে চতুর্থ দরখাস্তটা কি ছিল, সাতাদুল ইন্তেকাল, মানে এটা হচ্ছে কি ট্রান্সফার সার্টিফিকেট। তো এখানেও আপনি একই কথা, প্রথম মাদ্রাসা ইলামুদ্দিন মাদ্রাসা, মাদ্রাসার নাম, তারপরে হচ্ছে মাদ্রাসার ঠিকানাটা দিয়ে তারপরে এই অংশটা মুখস্থ করবেন। মুখস্থ করে তারপরে ওই যে মাদ্রাসার শেষের অংশটা ফারাজাউ মিন আন মিন মাকারিমি আখলাকিকুম, এটা যুক্ত করে দেবেন। তাহলে আপনার তৃ- তৃতীয় দরখাস্ত, চারটা চতুর্থ নম্বর যে দরখাস্তটা সাদাতুল ইন্তেকাল, সেখানেও শুধুমাত্র সামান্য কয়েকটা লাইন, তিনটা লাইন মুখস্থ করলে আপনার সম্পূর্ণ দরখাস্তটা ক্লিয়ার হয়ে গেল। ওই যে গাইড এমন বিশাল করে দেওয়া আছে, এটা কিন্তু প্রয়োজন পড়বে না। শুধু আপনি চতুর্থ নম্বর দরখাস্তের এই অংশটা একটু মুখস্থ করে দেবেন। এবং প্রত্যেকটা আরো আরো সহজ আছে যে আপনি যখন এই দরখাস্তগুলো মুখস্থ করবেন তখন দেখবেন কি যে কয়েকটা লাইন আবার এক, যে দেখুন এখানে আমি একই কথা লিখছি, বারবার একটা লাইন আসছে। আপনি মনে করবেন যে তাহলে তো চারটা লাইন প্রতিটা দরখাস্ত মুখস্থ করতে হবে না, আসলে তাও লাগবে না। বরং দেখেন গিব্বা আসকাস সালামি উফিদুকুম ইলমুন বিয়ান্নি কুনতু তালিবান ফি জামাতি হাসতাম, একই কথা, একই লাইন কিন্তু প্রত্যেকটা দরখাস্তে আছে। আমি লাইনগুলো আলাদা আলাদা করতে ভোরে যখন বুঝাইতাম তখন এগুলো আলাদা আলাদা করে বুঝাইতাম, কিন্তু আমি যেহেতু এখানে ভিডিওতে বোঝাচ্ছি একটা পিডিএফ থেকে আমাদের আমার নিজের করা, আমাদের মাদ্রাসা যিনি আরবি দ্বিতীয় ভাষা দ্বিতীয় কি বলে দ্বিতীয় পত্র পড়ান, এটা ওনার লেখা, এই লেখাটা ওনার, ঠিক আছে? তো আমি রেকর্ড করে দিচ্ছি আপনাদেরকে, আমার ছাত্রদেরকে পড়াচ্ছি এই জন্য। তো দেখেন, তো ওটা হচ্ছে আমি বোর্ডে যখন বুঝাই তখন প্রত্যেকটা বাক্য কিন্তু লাগে না, এখানে দুইটা একটা দুইটা লাইন লাগে মাত্র। তো এখানে আপনার ভিডিওতে বোঝাচ্ছি এই জন্য আমি বলি যে আপনারা পুরো এটা অংশটা মুখস্থ করে নেন। তো করার সময় দেখবেন যে না, আপনার প্রায় লাইনগুলো সেম, শুধু দুই একটা শব্দ এদিক সেদিক, আপনি শুধু জায়গাটা মনে রাখবেন, বুঝতে পারছি? ব্যাস, পঞ্চম দশটা একই কথা, তলাবুল দেরাসাতুল মাজ্জানা অর্থাৎ উপবৃত্তি চেয়ে প্রধান শিক্ষকের কাছে আবেদন, সেখানেও আপনি কি করবেন ওই যে আগের কথাটা ইলা মুদিরিল মাদ্রাসা, তারপরে মাদ্রাসার নাম, মাদ্রাসার নাম মাদ্রাসাতুদ্দিনিয়া বিসারসিনা বা মাদ্রাসাতু দারিস সুন্নাহ বিরামপুর বা আপনি অন্য মাদ্রাসার নাম লিখবেন। তারপরে হচ্ছে কি ফরিদগঞ্জ চাঁদপুর, বা আপনি লিখবেন সাভার ঢাকা, বা অন্য কোনো মিরপুর ঢাকা, বা যে যেভাবে লেখে, ঠিক আছে? তারপর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাদা আদায় সালামি উপদেকুল বিয়ান্নি তালিবুল মুয়াজিবুন, এই এক ওই যে লাইনটা আগের কর লাইনটা, ঠিক আছে? আপনি পড়তে গেলেই বুঝবেন যে প্রায় লাইনগুলো সেম, শুধু দুই একটা শব্দ হলে এদিক সেদিক। আপনি শুধু এই লাইনটা আমি দেখানোর স্বার্থে এই লাইনটা পুরো লিখে দিয়েছি, আপনি এই লাইনটা মুখস্থ করে নেবেন। এই লাইনটা মুখস্থ করলে কি হবে, দরখাস্তের প্রথমে ওই আগের অংশটার শেষে শেষে হচ্ছে ওই যে ফারাজাহু মিন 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 কি বলে মাকারিম আখলাকি ওই লাইনটা লাগাই দিবেন, ব্যাস দরখাস্ত পূর্ণ হয়ে যাবে। ষষ্ঠ দরখাস্তটা একই কথা, এখানেও একই কথা। এটা হচ্ছে কি যে আপনি এই দরখাস্ত একটু ভিন্ন, একটু ভিন্ন বলতে দরখাস্ত সিস্টেম এক, এটা হচ্ছে যে আপনি তিন দিন অনুপস্থিত ছিলেন, একটা হচ্ছে আপনি অনুপস্থিত থাকবেন এই জন্য আগে ভাগে অনুমতি নিয়ে অনুপস্থিত থাকা, আরেকটা হচ্ছে অনুপস্থিত থেকেছেন কোনো কারণ, এখন এটা ক্লাসে যুক্ত হওয়ার জন্য দরখাস্ত লেখা। তো এটা হচ্ছে অনুপস্থিত থাকার কারণে। এটা আপনি এখানে লিখবেন ওই আগের মতোই, প্রথমে তিন লাইন, প্রথমে ওই যে মাদ্রাসা ইলা মুদিরুল মাদ্রাসা, মাদ্রাসার নাম এবং হচ্ছে মাদ্রাসার ঠিকানা, তারপরে এই মাউজু সাইদুল মুকাররম আল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ গিব্বা আজকা সালামি উফিদুকুম ইলমান বিয়ান্নি তালিবুন মাওয়াজিবুন ফি জামাতি, একই লাইন, একই লাইন, কোনো টেনশনে কিছু নেই, আপনি পড়তে গেলে বুঝে যাবেন, ঠিক আছে? দরখাস্ত যখন এটা লিখে ফেলবেন, তারপর হচ্ছে কি ওই যে আগের লাইনটা, আগে প্রথম দ্বিতীয় দরখাস্তের শেষের অংশটা, অতএব আমি মোহতারামের কাছে আকুল আবেদন, এই অংশটার যে আরবিটা রাযাকু মিন মাকারিমি আখলাকিকুম আখলাকিকুম আন তাতাকাররামু বিকুবুলি হাযিহিল আরিদা, এই লাইনটা আপনি এখানে লাগিয়ে দিবেন। ইবনুকুম মুতি বা তালিবাকুমুল মুতি লিখে ব্যাস দরখাস্ত লিখে দিবেন।
তো এই হচ্ছে আমাদের পুরো বিষয়টা যে আপনার হচ্ছে ইংরেজি বলেন বা বাংলা বলেন বা আরবি বলেন, অনেকে যে একটা দরখাস্ত দিয়ে হাজারো দরখাস্ত লেখার যে পদ্ধতি, এটা হচ্ছে সে পদ্ধতি। তো এখানে আমি যদি বোর্ডে দেখাইতে পারতাম তাহলে আপনি আপনি দেখাইতাম যে একদমই সেম, শুধুমাত্র দুই একটা লাইন এদিক সেদিক, ঠিক আছে? তো আপনাদের কারো যদি পিডিএফ লাগে আপনারা পিডিএফটা নিয়ে যাবেন, অথবা আমার এখান থেকে স্ক্রিনটা পজ করে আপনি স্ক্রিনটা ইয়ে করে তারপরে হচ্ছে আপনি কি বলে এটাকে আপনি খাতা লিখতে পারবেন। এবং এভাবে শিখলে দেখবেন আপনি সারা জীবন, এই যে আমি আমি হচ্ছি ক্লাস এইটে থাকতে একটা দরখাস্ত মুখস্থ করেছিলাম আরবি ইংরেজি, তো দেখা যায় আমার এই দরখাস্ত আমি এখনও ছেলেদেরকে পড়াইতে পারতেছি শুধুমাত্র একটা দরখাস্ত মুখস্থ করার মাধ্যমে, বুঝতে পারছি? তো যাই হোক, তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন এবং আপনার এখানেও যদি কোনো কথা আমি রেখে যাই বা অস্পষ্ট থাকে তো আপনারা অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাকে ক্লিয়ার করে দেব। আমি আবারও বলছি এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা দরখাস্তের বাহিরে কোনো দরখাস্ত কিন্তু কোনো পরীক্ষাই আসে না। তো কাজেই আপনি পরীক্ষা দশ মার্ক কমন করে নিতে চাইলে সেটা দাখিল আলেম ফাজিল ফাজিলে অথবা অষ্টম সপ্তমে আপনার আরবি দরখাস্তের দশ মার্ক কমনের জন্য এই ছয়টা দরখাস্তের সহজ যে সিস্টেমটা আমি দেখিয়ে দিলাম এভাবে মুখস্থ করে নেবেন, দেখবেন আপনি সারা জীবন দশ মার্ক কমন হয়ে গেল। তো আমি আপনাদেরকে বলছিলাম আরবি দ্বিতীয় পত্রের যে ইখতিবার ইখতিবার ইখতিবারের জায়গাটা, সেখানে দরখাস্তের একটা অংশ ছিল, আমি এটা দেখে দেবো বলছিলাম, আমি এটা এখানে দেখিয়ে দিয়েছি। তো আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন এবং অবশ্যই অবশ্যই আপনি যদি লেখেন যে আপনি কোন মাদ্রাসা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন বা আপনার বন্ধুদের কাছে ছড়িয়ে দিয়েছেন কিনা, আমার কাছে ভালো লাগবে বিষয়টা। তো অবশ্যই অবশ্যই বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো ছড়িয়ে দিবেন। দেখাবো অন্য কোনো ক্লাসে। সবাই ভালো থাকবেন। ফি আমানিল্লাহ।